দর্শক, ভারত-পাকিস্তান পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য আমাদের সাথে যুক্ত হচ্ছেন ভূ রাজনৈতিক বিশ্লেষক ব্রিগেডিয়ার জেনারেল শামীম কামাল। আপনাকে স্বাগত জানাচ্ছি জনাব শামীম কামাল যমুনা টেলিভিশনে। আপনার সঙ্গে চলমান পরিস্থিতি নিয়ে একটু আলোচনা করতে চাই। ভারত-পাকিস্তান উত্তেজনা তো বেড়েই চলছে, আমরা প্রতিনিয়ত সংবাদে সেটা দেখাচ্ছি। আপনার কাছে যেটি প্রশ্ন, এই যে পাল্টাপাল্টি বড় হামলা, এতে কি সর্বাত্মক যুদ্ধের সংখ্যা বাড়ছে? এটি বললে কি আসলে ভুল হবে?
জি, আপনাকে ধন্যবাদ। পাল্টাপাল্টি আঘাত, পাল্টা আঘাত চলছে, এটা আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করছি। কিন্তু এটাকে সর্বাত্মক যুদ্ধের আমরা এখনো বলবো না। আমরা এখানে দেখতে পাচ্ছি যে সাইবার ওয়ার হচ্ছে বা আকাশ যুদ্ধ হচ্ছে। এবার খেয়াল করুন যে এই প্রথমবারের মতো এক দেশ আর এক দেশের গভীরে মানে ডেপথে আক্রমণ করতে শুরু করেছে। ভাওয়ালপুরে যে আক্রমণটা পাকিস্তান করেছে, যেখানে আপনার জৈশ-ই মোহাম্মদ বা লস্করে তৈবার ঘাঁটি আছে বলে উল্লেখ করছে, এবং সেখানে আজহার মাসুদ তার পরিবারের লোকজন 10 জন মতো নিহত হয়েছে বলে সে স্বীকার করেছে। তো সবকিছু মিলে এই প্রথমবারের মতো কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আগে যেমন একদম সীমান্তবর্তী এলাকায় আঘাত পাল্টা আঘাত হতো, এবার কিন্তু ভিতরে প্রবেশ করছে। কিন্তু আমরা এখনো যেটা আশার আলো দেখতে পাচ্ছি, যতক্ষণ পর্যন্ত গ্রাউন্ড অফেন্সিভ শুরু হবে না ততক্ষণ পর্যন্ত এটাকে সর্বাত্মক যুদ্ধ বলা যাবে না। যদিও এখানে খুবই গুরুত্বপূর্ণ কিছু অস্ত্র, এয়ারক্রাফট ব্যবহার হয়েছে এবং ভূপাতিত হয়েছে, যেমন ভারতের রাফাল যদি ভূপাতিত হয়ে থাকে বা হয়েছে, সেক্ষেত্রে ভারতের S-400, এটা কিন্তু একটা খুব প্রভাবশালী অস্ত্র, যেটা নিরাপত্তার ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। তো এই ধরনের ক্ষয়ক্ষতি ইন্ডিকেশন দিচ্ছে যে উত্তেজনা ক্রমাগত বাড়ছে এবং প্রাথমিক পর্যায়ে ভারতের দিক থেকে অসামরিক এবং টার্গেট সিলেকশনের ব্যাপারে যে কেয়ারফুল সতর্কতার কথা বলছে, এখন কিন্তু সেই সীমাটা ছাড়িয়ে গেছে। এখন একদম পরিকল্পিতভাবে সামরিক স্থাপনাগুলোতে আঘাত পাল্টা আঘাত চলছে। সুতরাং এখানে যুদ্ধের উত্তাপ বাড়ছে, কোনো সন্দেহ নাই। কিন্তু আশার আলো যেটা আবার আমি বলি যে যতক্ষণ পর্যন্ত গ্রাউন্ড অফেন্সিভ শুরু না হবে ততক্ষণ পর্যন্ত এটাকে সর্বাত্মক যুদ্ধ বলা যাবে না। আমরা খুবই আশাবাদী
জি, আরেকটি বিষয় একটু আলোকপাত করবেন। আপনার কাছে জানতে চাই, এই যে সংঘাত সেটি বাংলাদেশের উপর কেমন প্রভাব ফেলতে পারে একটু জানাবেন।
এই দেশগুলি অলরেডি শাটল ডিপ্লোমেসি শুরু করেছে এই যুদ্ধকে প্রশমিত করতে। আমরা ধারণা করছি হয়তো
আপনার কাছে আর জানতে চাচ্ছিলাম যে এই যে সংঘাত সেটি বাংলাদেশের উপর কেমন প্রভাব পড়বে? জনাব শামীম কামাল, আমি জানতে চাচ্ছিলাম যে এই যে সংঘাত যেটির কথা আমরা বলছি সেটি বাংলাদেশের উপর কেমন প্রভাব ফেলতে পারে?
জি, কি বিষয়ে প্রভাব পড়তে পারে আমি শুনতে পারিনি।
জি, আমি আবারও আপনাকে প্রশ্নটি করছি, যেটি জানতে চাইছিলাম যে এই যে সংঘাত সেটি বাংলাদেশের ওপর কেমন প্রভাব ফেলতে পারে?
বাংলাদেশে এটার বড় ধরনের একটা প্রভাব পড়বে, বিশেষ করে বাণিজ্যের ক্ষেত্রে তো বড় ধরনের প্রভাব আছেই। এবং আমরা যতক্ষণ পর্যন্ত এই যুদ্ধটা একেবারে থেমে যাবে না বা প্রশমিত হবে না, ততক্ষণ পর্যন্ত আমাদের কিছুটা হলেও ঝুঁকি আছে। বাণিজ্য প্রায় শূন্যের কোঠায়। আপনি জানেন ভারতের সাথে বাংলাদেশের অনেক বড় বাণিজ্য, প্রায় $14 বিলিয়ন গত বছর যেটা হয়েছিল, তো সেটা তো এখন একদম শূন্যের কোঠায় আসছে। কিন্তু আমরা যে জিনিসটা গত 2 দিনে লক্ষ্য করলাম যে এই যুদ্ধের দামামার বা এই যুদ্ধের অন্তরালে বাংলাদেশে পুশিনের মতো ঘটনা ঘটছে। যেমন গত পরশুদিন এবং গতকালকেও প্রায় 2 শতাধিক পুশিনের চেষ্টা হয়েছে এবং সীমান্তবর্তী অনেক এলাকায় মানে বিজিবি বিএসএফ এর মধ্যে সমস্যা হয়েছে বা এলাকাবাসী বা ভারত বাংলাদেশিদের মধ্যে সমস্যা হয়েছে। সো এটাকে কিন্তু কোনো প্যাকেজ আকারে চিন্তা ভাবনা করতে হবে, এটা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। আমরা এমনটা খবর পেয়েছি যে গুজরাট থেকে সামরিক বিমানে প্রায় 200 তথাকথিত বাংলাদেশিদেরকে তারা ত্রিপুরায় নিয়ে আসছে এবং এটা বিভিন্ন বর্ডার দিয়ে পুশিন করার চেষ্টা করছে, বিশেষ করে খাগড়াছড়িতে। এটা অত্যন্ত ইনঅ্যাক্সেসিবল জায়গায়। সুতরাং এটা ধরে নিতে হবে যে ট্রান্সশিপমেন্ট বন্ধ করা, এই পুশিন চেষ্টা করা, এটা কিন্তু পুরোটাই একটা প্যাকেজ। তার মানে হচ্ছে ভারতের সাথে 5ই অগস্টের পরে যে সম্পর্কের অবনতি হয়েছে সেটা কিন্তু ক্রমান্বয়ে বাড়ছে। সুতরাং এটা একটা বড় একটা উদ্বেগের বিষয়। সামরিক যুদ্ধের উত্তাপ আমাদের এখানে না পৌঁছালেও বাণিজ্য সহ অন্যান্য বিষয়গুলির উপরে বড় ধরনের প্রভাব বাংলাদেশে পড়বে। সুতরাং আমাদেরকে সতর্কতার সাথে লক্ষ্য রাখতে হবে বিষয়টার উপরে। এবং বাংলাদেশ একেবারেই মানে নিরপেক্ষ অবস্থান থেকে উভয় দেশের প্রতি আহ্বান জানিয়েছে এবং যেটা হওয়া উচিত। তো সুতরাং এখানে আমাদের সবচেয়ে সতর্ক থাকতে হবে যেন এই যুদ্ধের অন্তরালে, এই যুদ্ধের আড়ালে ভারত তার অন্যান্য এজেন্ডা গুলি বাস্তবায়ন করতে না পারে। আমি এখানে।
জি অবশ্যই, এবং বেশ গুরুত্বপূর্ণ আলোচনা হলো আপনার সঙ্গে। ধন্যবাদ জনাব শামীম কামাল আমাদের সময় দেওয়ার জন্য।